শ্রীনগর তথা ঐতিহাসিক বিক্রমপুরের নান্দনিক মসজিদটি দেখে আসলাম জগদীশচন্দ্র বসু কমপ্লেক্স। এই মিউজিয়ামে জগদীশচন্দ্র বসুর আবিষ্কৃত অনেক যন্ত্রাংশ এবং প্রচুর ডকুমেন্ট সংরক্ষিত রয়েছে। সেখান থেকে আসলাম ভাগ্যকুল জমিদার বাড়ি, এগুলো সব শ্রীনগর উপজেলায়। তারপর দোহার উপজেলায় নারিশাঘাট এবং মৈনটঘাট দেখতে পারেন। সেখান থেকে নবাবগঞ্জ উপজেলায় ঐতিহাসিক জর্জ বাড়ি এবং কুকিল পেয়ারি জমিদার বাড়ি, এ দুটির পাশে রয়েছে ইছামতি নদী এবং সেখান থেকে চলে আসতে পারেন ঢাকার কাছাকাছি ধলেশ্বরী নদী। দক্ষিণবঙ্গের যে কোনো জেলা থেকে শ্রীনগর তথা ঢাকার দিকে যেতে ফরিদপুর জেলায় প্রচুর দৃষ্টিনন্দন পেঁয়াজের মাঠ চোখে পড়বে। তো আমরা বাঙ্গা গোল চত্বর পার হয়ে যাচ্ছি পদ্মা সেতুর দিকে। ফরিদপুরের এই এলাকায় হাইওয়ে কিন্তু খুবই দৃষ্টিনন্দন। যা হোক, আমরা এখন পদ্মা সেতু ক্রস করব। পদ্মা নদীতে এই ফেব্রুয়ারি মাসে পানির পরিমাণটা কিন্তু খুবই সামান্য। সাধারণত বর্ষায় পর্যাপ্ত পানি থাকে, অন্যান্য সময় ভারত কর্তৃক পানি নিয়ন্ত্রিত হওয়ায় পদ্মায় চর জেগে ওঠে, পানির পরিমাণ খুবই সামান্য থাকে। মানে নদীর মাঝখানে চর, কোনো পানি নেই। বিষয়টা কেমন অবিশ্বাস্য না? তবু কিন্তু এটাই বাস্তব। তবে পানিও আছে, যদিও পরিমাণে খুবই কম। যা হোক, আমরা শ্রীনগর নেমেই রাস্তার বাম পাশে আল মদিনা জামে মসজিদ। এই পুরা শ্রীনগরটাই কিন্তু প্রাচীন বিক্রমপুরের অংশ, আর বিক্রমপুরের রয়েছে হাজার বছরের ইতিহাস। তবে এই দৃষ্টিনন্দন ও কারুকার্যমণ্ডিত মসজিদটি 2015 সালে নির্মিত। এর কারুকার্য অনেকটা গ্রিস এবং তুর্কি স্থাপত্যের সাথে মিল দেখা যায়। 30 শতক জায়গার উপর নির্মিত এই মসজিদে একসাথে 1,500 থেকে 2,000 মানুষ নামাজ আদায় করতে পারে। শ্রীনগর আসলে অবশ্যই অবশ্যই এই মসজিদটি দেখবেন। এটা কিন্তু মেইন মহাসড়কের একদম সাথেই। মহাসড়ক থেকে মাত্র 20 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারেন জগদীশচন্দ্র বসুর পৈতৃক নিবাস স্যার জগদীশচন্দ্র বসু ইনস্টিটিউশন ও কলেজ। সামান্য একটু ভিতরে হাঁটলেই স্যার জেজি বোস কমপ্লেক্স। এখানে প্রবেশ টিকিট হচ্ছে 20 টাকা। এই জালমুড়িওয়ালাই হচ্ছে টিকিট বিক্রেতা। যা হোক, ভিতরে ঢুকলেই বাম পাশে স্যার জগদীশচন্দ্র বসু জাদুঘর। আসলে আমি ছাড়া আর কোনো দর্শনার্থী নেই। যা হোক, ভিতরে ঢুকলাম। এখানে জগদীশচন্দ্র বসুর আবিষ্কৃত বিভিন্ন যন্ত্রাংশ, ক্রেস্কোগ্রাফ যেটা হচ্ছে উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক, তার লেখা বিভিন্ন বই, পলাতক তুফান, response in the living and non living, এছাড়া তার বইয়ের এখানে তালিকাগুলোও আছে।
তার বিভিন্ন উক্তি, তার বিভিন্ন আবিষ্কার, প্রত্যেকটা যন্ত্রাংশের ব্যাখ্যা সহ এবং তার লেখা বিভিন্ন ডকুমেন্ট, তার বিভিন্ন ছবি, মানে হচ্ছে জগদীশচন্দ্র বসু সম্পর্কিত যা কিছু আছে সংক্ষেপে এখানে তুলে ধরা হয়েছে। তার নিজ হাতে লেখা বিভিন্ন পাণ্ডুলিপিও কিন্তু এই মিউজিয়ামে সংরক্ষিত আছে। তার বিদেশ ভ্রমণ, অন্যান্য বিজ্ঞানীদের সাথে সাক্ষাৎ, বিদেশে অবস্থান, সব কিছু এক নজরে দেখে নেওয়া যায়। এছাড়া ভিতরটা কিন্তু একটা পার্কের মতো। এই জে জি বোস কমপ্লেক্স তথা জগদীশচন্দ্র বসু কমপ্লেক্সের ভিতরটাও পার্কের মতো। চাইলে এখানেও বসে সময় কাটানোর দারুণ সুব্যবস্থা রয়েছে। আমি যেহেতু দর্শনার্থী, শুধু দেখার জন্য এসেছি, তাই এক নজর দেখেই বের হয়ে যাব। এটা হচ্ছে জগদীশচন্দ্র বসুর মূল নিবাস, এখানেই তিনি বসবাস করতেন এবং এর সামনেই তিনি শায়িত আছেন। যা হোক, জগদীশচন্দ্র বসু কমপ্লেক্স থেকে আরও 20 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারেন পানি উন্নয়ন বোর্ডের অফিস। মূলত এটা হচ্ছে ভাগ্যকুল জমিদার বাড়ি। প্রাচীন ঐতিহাসিক জমিদার বাড়ির বর্তমান নিদর্শন শুধু এটুকুই টিকে আছে। জমিদার যদুনাথ রায় 19 শতকের দিকে এই বাড়িটি নির্মাণ করেন। তিনি বরিশাল থেকে সুপারি, পান, শাড়ি এগুলা এনে পশ্চিমবঙ্গে বিক্রি করতেন। তার 5 সন্তান ছিল। প্রত্যেকটা সন্তানের জন্য আলাদাভাবে তিনি এখানে বাড়ি তৈরি করেন। যে বাড়িগুলো বর্তমানে কুকিল পিয়ারি জমিদার বাড়ি, উকিল বাড়ি, জজ বাড়ি ইত্যাদি নামে পরিচিত, যেগুলো ভিডিওর পরের অংশে আমরা দেখাবো। কারণ হচ্ছে ওই বাড়িগুলো নবাবগঞ্জ উপজেলায়, এটা হচ্ছে শ্রীনগর উপজেলায়। যা হোক, এই ভাগ্যকুল জমিদার বাড়ির সামনে অনেকগুলা দিঘি রয়েছে, আর দিঘিগুলো একটার থেকে আরেকটা পৃথক করার জন্য এরকম দেওয়াল ছিল। তবে দেওয়ালগুলোও এখন ভাঙতে ভাঙতে তেমন কিছু আর অবশিষ্ট নেই। গ্রিক স্থাপত্যে নির্মিত ভাগ্যকুল জমিদার বাড়ির এই দিঘিগুলো জমিদার বাড়ির সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি করেছে। পাশেই কিন্তু বিক্রমপুর জাদুঘরও দেখতে পারেন। যা হোক, পদ্মা সরকারি কলেজের পাশ দিয়ে আমরা চলে আসলাম সেই ভাগ্যকুল জমিদার বাড়ি থেকে নারিশা ঘাট। এখানে ভাড়া হচ্ছে 35 টাকা। এই নারিশা ঘাট ঢাকা জেলার দোহার উপজেলার একটা দর্শনীয় স্থান। ওই দ্বীপ থেকে মানুষজন নৌকায় করে এই মূল ভূখণ্ডে আসতেছে।
আবার এই নৌকায় করে তাদের যাওয়া আসা। আমার হাতে সময় থাকলে বা পরবর্তীতে আসলে আমি অবশ্যই এই নৌকায় করে ওই দ্বীপে যাব। এই দ্বীপ ধরে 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 কিন্তু ফরিদপুরে চলে যাওয়া যাবে। ফরিদপুরের চরভদ্রাসন ঠিক অপোজিট পাশে, তবে কয়েকটা দ্বীপ পার হয়ে যেতে হবে। এই দ্বীপগুলো পদ্মা নদীর মাঝখানে। পদ্মা তীরবর্তী এই নারিশা ঘাটের সৌন্দর্য কিন্তু কোনো অংশেই কম নয়। বিশেষ করে নদী তীরবর্তী প্রচুর নৌকার অবস্থান এবং এসব নৌকায় যাযাবর জীবনযাপন যে কাউকে বিমোহিত করবে। এছাড়া নদী তীরবর্তী এই ব্লকগুলো দিয়ে হাঁটতে থাকলে হাঁটতে হাঁটতে কিছু দূর সামনেই হচ্ছে মৈনট ঘাট। মৈনট ঘাটের মূল সৌন্দর্য কিন্তু সন্ধ্যায় সূর্যাস্তের সময়। এখনও যেহেতু দুপুরবেলা, তাই আমরা মৈনট ঘাটের দিকে যাব না। এই নারিশা ঘাটেই বেশ কিছু সময় কাটালাম। বিশেষ করে নদীর প্রচুর বাতাস এবং পানির খুব কাছাকাছি গিয়ে নদীটাকে আপন করে নেওয়ার চেষ্টা করলাম। যা হোক, নারিশা ঘাট থেকে চলে আসলাম দোহার উপজেলা পরিষদ। এটা হচ্ছে উপজেলা পরিষদ জামে মসজিদ। সেই নারিশা ঘাট থেকে এটা হচ্ছে নবাবগঞ্জ উপজেলার কলাকোপা কুকিল পেয়ারি উচ্চ বিদ্যালয়। ভাড়া হচ্ছে মোট 40 টাকা। নারিশা ঘাট থেকে এই কলাকোপা। এই উচ্চ বিদ্যালয়ের পাশেই কিন্তু ওই যে ভাগ্যকুল জমিদার, তার প্রথম ছেলের বাড়ি জর্জ বাড়ি। এটা হচ্ছে জর্জ বাড়ি। তার দ্বিতীয় ছেলের বাড়ি সেটাও একদম পাশেই। এটা হচ্ছে কলাকোপা জমিদার বাড়ি, দ্বিতীয় ছেলের বাড়ি। আর তৃতীয় ছেলের বাড়িও এখানে পাশেই, যেটা হচ্ছে উকিল বাড়ি। যা হোক, এই তিনটা জমিদার বাড়ি পাশাপাশি দেখে চলে আসতে পারেন ইছামতি নদীর তীরে। এটা হচ্ছে কলাকোপা জমিদার বাড়ির একদম পাশ দিয়েই বয়ে গেছে ইছামতি জমিদার বাড়ি। এখানে অনেকটা গ্রামীণ পরিবেশ পাবেন এবং বসে থেকে সময় কাটাতে খুব দারুণ লাগবে। কিন্তু আমার তো বিশ্রাম নেওয়ার সুযোগ নেই। এই নবাবগঞ্জে প্রচুর প্রাচীন বাড়ির দেখা পাবেন। প্রচুর মানে প্রচুর প্রচুর। এখানে যেদিকে তাকাবেন সব দিকেই ঐতিহাসিক এবং প্রাচীন অনেক বাড়ির দেখা পাবেন। একটু সামনে হাঁটলেই আদনান প্যালেস পার্ক। এই পার্কে প্রবেশ ফি হচ্ছে 50 টাকা। 50 টাকা দিয়ে এই প্যালেস দেখার কি আছে সেটা আমার বোধগম্য নয়। যদিও রাস্তার অপোজিট পাশে বেশ কিছু রাইড রয়েছে।
এই এলাকায় ঐতিহাসিক এবং প্রাচীন জমিদার বাড়ি বা বাড়ির কোনো শেষ নাই বলা যায়। যা হোক, কলাকোপা থেকে ৬০ টাকা ভাড়া দিয়ে চলে আসলাম তুলসীখালী ব্রিজ। এটা হচ্ছে ঢাকার কাছাকাছি ধলেশ্বরী নদীর উপর নির্মিত একটা ব্রিজ। সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এখানেই কাটাতে হবে, বিশেষ করে সূর্যাস্ত এবং নদীর কম্বিনেশন দেখার জন্য। আকাশের দিকে তাকিয়ে দেখলাম রকেট যাচ্ছে। ছোটোবেলায় এমনটাই ধারণা ছিল, যদিও এগুলো এক ধরনের বিশেষ প্রকৃতির বিমান। তো এই তুলসীখালী ব্রিজ থেকে ৭০ টাকা ভাড়া দিয়ে গুলিস্তান তথা ঢাকা চলে আসা যায়। পরবর্তীতে ইতিহাস ঐতিহ্য সম্পর্কিত এমন ভিডিও দেখার জন্য অবশ্যই এই পেজের সাথে থাকুন।